হ্যালো বন্ধুরা, চলে এলাম শিলনোড়ায়। প্রথমে আপনারা অবাক হবেন যে শিলনোড়ায় আবার কি হবে। তো হবে, এটাই হবে। এখানে নিয়েছি আমলকি আর পেঁয়াজ। তো আপনারা ভাবতেই পারেন যে থাম্বনেলে লেখা আছে চুলের যত্নের কথা, এখানে আমলকি আর পেঁয়াজ নিয়ে কি হবে। তো এটা দিয়েই হবে বন্ধুরা। এটা এখন আমি পাটায় পিষবো, মানে ছেঁচবো, হ্যাঁ, এরকম করে ছেঁচে ছেঁচে তারপর হচ্ছে রস তৈরি করব। তার সঙ্গে হচ্ছে এই পেঁয়াজের রসটাও তৈরি করতে হবে। কিসের জন্য তৈরি করছি, কেন তৈরি করছি, ধৈর্য ধরুন আর সঙ্গে থাকুন, দেখতেই পাবেন। তো বন্ধুরা, আমি আগে এই আমলকিগুলোকে একটু ছেঁচে নেবো, হ্যাঁ, এইভাবে হালকা হালকা করে, বেশি ছেঁচলে আবার হবে না, তা নাহলে রসটা বাইরে চলে যাবে পাটায় থাকার থেকে। তো এখানে আমলকির বিচিগুলো না একটু বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোটো বানালে ভালো হতো। কে বানাবে ছোটো? তো যাই হোক, ছোটো হোক আর বড় হোক বন্ধুরা, আমি এখানে অনেকগুলো আমলকি নিয়েছি আর নিয়েছি একটা পেঁয়াজ। একটা পেঁয়াজই আমার হবে, বেশি দিলাম না, একটাতেই হবে। তো আগে আমলকিগুলোকে ভালো করে ছেঁচে পাটায় পিষে জুস বানাতে হবে, আমলকি জুস আর পেঁয়াজের জুস। বেশি খাটনির কাজ হবে না। এই তো এইভাবে ছেঁচলে বিচিটা বেরিয়ে যাবে। বিচিটা কত সুন্দর, লাগালে হবে কি না কে জানে, হবে, রেখে দিই না আমলকি গাছ, জানি না হবে কি না। তো যাই হোক, তো বন্ধুরা এখানে আমার আমলকির বিচিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। মশাই যা কামড়াচ্ছে না, চুলের যত্ন করবো কি, নিজেরা যত্ন হচ্ছে না, খুব মশা, ছোটো ছোটো মশাগুলো কামড়াচ্ছে। যাই হোক, আমার আমলকির বিচিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে একসঙ্গে আছে পিসবো, বাটবো আর কি, বাটতে হবে একসঙ্গে পেঁয়াজ আর আমলকি। এই তো এইভাবে আস্তে আস্তে করে তো এইভাবে ধৈর্য সহকারে বেটে নিতে হবে। অধৈর্য হলে হবে না, অধৈর্য হলে কোনো কিছুই হয় না। তো বন্ধুরা, আমার পেঁয়াজ আর আমলকিটা বাটা হয়ে গেছে, অনেকটা রস হয়েছে দেখতে পাচ্ছি। তো এবার এই রসটাকে চিপড়িয়ে চিপড়িয়ে নিতে হবে, এইভাবে ভালো করে চিপড়ে চিপড়ে নিতে হবে। একটু আধটু খোসা চলে গেলে অসুবিধা নেই, কারণ এটা ক্ষতিকারক কোনো জিনিস না, তাই খোসা থাকলে ক্ষতি হবে না, তবে না থাকলে বেশি ভালো হয়, মসৃণ হয়, দিতে ভালো হয়, এই তো লাগাতে ভালো হয়।
প্রচণ্ড গরমে বসে এবার এটা নেবো বন্ধুরা, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্যই হচ্ছে বাইরে বসে নেওয়া, খুব গরম আর ঘরে তো অন্ধকার, ভালো লাগবে না দেখতে, তাই তো এটা সেই রস এতটা হয়েছে। এই রসটা এবার আমি মাথায় নেব, আগে অনেশকে দেবো, অনেশা ওখানে বসে আছে, বাবা মশা নাকি, ওকে দিয়ে তারপরে যা থাকবে সেটা হচ্ছে আমি নেবো, মাথায় চুলে নিতে হবে। এই রসটা চুলে নিলে কি হয় বলুন তো, চুলের গোড়া শক্ত মজবুত ঘন কালো হয়, হ্যাঁ, আর খুশকিও থাকে না। বিশেষ উপকারিতা এটা হচ্ছে খুশকি থাকে না, বিশেষভাবে আমলকির গুণ, খুশকি থাকে না। আমলকির রস যদি আপনি মাথায় দেন তাহলে হচ্ছে খুশকি থাকবে না, খুশকি হবে না, এক বছরের মধ্যে আর খুশকি হবে না মাথায়। তো তার জন্যই হচ্ছে আমলকির রস নেওয়া। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজও কিন্তু অনেক কাজ করে, মানে চুলের মানে চুল সংক্রান্ত যত সমস্যা আছে পেঁয়াজ কিন্তু সেটা সমাধান করে, মানে পেঁয়াজের রস সেটা সেই সমস্যাগুলো সমাধান করে পেঁয়াজের রসটা। আর আমলকির গুণ হচ্ছে খুশকি হবে না, আর আমলকি কিন্তু চুলের পক্ষে খুবই ভালো চুলের জন্য। তো দুটোই খুবই উপকারী একটা ঔষধি, এটাকে আমি ঔষধি বলি, আমলকি আর পেঁয়াজ চুলের ঔষধি। যাই হোক, এবার অনেশাকে দেবো, আগে অনেশাকে দেবো, হ্যাঁ ও বসে আছে। আর এখানে না খুব মশা আর খুব গরম, বাটলাম কষ্ট হয়ে গেছে, আর তার ভিতরে আবার ভিডিও করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলুন এটা আগে অনেশাকে দিয়ে নিই, ওর মাথায় দেবো। ওর চুলটা বেনুনি করা আছে, বেনি করা আছে, এটা খুলে তারপর হচ্ছে ওকে দেবো, তারপর হচ্ছে আমি নেবো। চুলের গোড়ায় ভালো করে দিতে হবে, ম্যাসাজ করে করে চুল এইভাবে ভাগ করে করে মাথার তালুতে ভালো করে লাগাতে হবে। মাথার তালুতে, বিশেষভাবে মাথার তালুতে লাগালে কিন্তু নিমিষেই চুলেও মেখে যাবে। চুলের গোড়াটাই হচ্ছে মেইন। আপনি চুলে কালার করুন, এটা করুন, ওটা করুন, যাই করুন না কেন, আগে গোড়া ঠিক রাখতে হবে। হ্যাঁ, গোড়া ঠিক থাকলে তারপরে সব ঠিক থাকে। তাই আমি হচ্ছে চুলের গোড়ায় ভালো করে ম্যাসাজ করে করে এইভাবে ম্যাসাজ করে করে দেবো, তাহলে ভালো হবে। আর এখানে চিরুনি নিয়েছি, চিরুনি দিয়ে চিরুন করে দেবো, তাহলে আর ভালো হবে। তো বন্ধুরা চলুন লাগিয়ে নিই। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, চুল কিন্তু সত্যি খুব ভালো হয়। আর আগামী এই যে শীত আসছে না, সামনে তো শীত, শীতে কিন্তু খুশকি হয়, চুলে কিন্তু প্রচুর খুশকি হয়, তার জন্য কিন্তু আগে থেকে আমাদের এই প্রস্তুতি নেওয়া, শীতের আগে নিয়ে রাখছি যাতে শীতে আর অসুবিধা না হয়, তাই না বাবা? আমরা প্রতি বছরই নিই, তবে যাদের বেশি ঠান্ডার সমস্যা আছে না, তারা একটু বুঝে শুনে নেবেন, মানে বুঝে শুনে নেবেন। এই আমলকি রসে কিন্তু ঠান্ডা লাগে, হ্যাঁ, চুলে যখন নেবেন না, মাথার তালুতে যখন নেবেন ঠান্ডা লাগতে পারে। আমার কিন্তু ঠান্ডা লাগে, আমলকির রস নিলেই আমি প্রস্তুতি হয়েই নিই যে আমি জানি যে আমলকির রস লাগালে ঠান্ডা লাগবে, ঠিক আছে, এটা জেনেই আমি নিই, নেওয়া উচিত, না নিলে হয় না, তা না হলে খুশকি হয়। অনিশার মাথায় এখনও খুশকি, গরমকাল তাও খুশকি আছে কিন্তু, ঠিক আছে। তো ও ভালো করে নিতে চায় না, ওকে দেওয়া যায় না, তাই ওর মাথায় খুশকি।
এই তো আমার কিন্তু দিয়ে নেওয়া হয়ে গেল, অন্বেষা চুলে দেওয়া হয়ে গেল। সারা চুলে দেওয়ার কোনো দরকার নেই, আমি কিন্তু পুরো চুলে দেইনি, হ্যাঁ, শুধু মাথার তালুতে দিয়েছি, তাতে যা হয়েছে তাতেই হবে। পুরো চুলে মাখালেও পারেন, আপনার যদি রস বেশি থাকে, মানে পেঁয়াজ আর আমলকি জুসটা যদি আপনার পেঁয়াজ আর আমলকির রসটা যদি আপনার বেশি বানানো থাকে, তাহলে আপনি মানে পুরো চুলেও মাখাতে পারেন, অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা নেই। এই তো এরকমটা হয়েছে। এবার বাতাসে ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলেই হবে।
খুব গরম বন্ধুরা, অনেক আমাকে বাতাস করছে, তোমার চুলটাও শুকাইও কিন্তু, হ্যাঁ, পাখার বাতাসে গিয়ে শুকাবা। খুব গরম বন্ধুরা, এবার আমি লাগাবো। এই তো আমি পাখার বাতাসে গিয়ে লাগাবো, এখানে হবে না, ভিডিও করছি তাই বাইরে। তো বন্ধুরা আপনারা বাড়িতে এরকম লাগিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়, খুব ভালো কাজ করে, খুশকি থাকবে না, আর যাই হোক না হোক খুশকি থাকবে না, মাথার খুশকি থাকবে না, আর চুলও কিন্তু খুব ভালো হয় এতে। আমলকি আর পেঁয়াজের রসে কিন্তু চুলের গোড়া মজবুত করে, চুলের গোড়া একেবারে শক্তপোক্ত করবে আপনার, হ্যাঁ, একটাও চুল উঠবে না, ঘন কালো উজ্জ্বল করবে আর সিল্কি হবে। অন্বেষা চুলগুলো তো এমনিতেই সিল্কি, আর আমার চুলও কিন্তু সিল্কি, আমি তো চুল কখনো ছাড়ি না, আমার চুল সবসময় এরকম টিকিট করে বাঁধাই থাকে। যাই হোক বাঁধা থাকুক আর যা থাকুক, যত্ন তো করতেই হবে না, সামনে শীত আছে, তার জন্যই হচ্ছে এই আমলকি আর পেঁয়াজের রস লাগানো, খুশকি হবে না তার জন্য। তো আপনারাও বাড়ি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো কাজ করে এতে। তো আমি লাগাচ্ছি, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমাদের দেখাচ্ছি আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।